না কে?
আমার পোলারে মাইরা ফেলাইবো আর আমি চুপ করে বয়ে থাকুম?
যাও থানায় গিয়ে মামলা করো। তোমার যদি সেলিমরে জেলখানার ভাত খাওয়াবার মন চায় খাওয়াও, বাড়ির মধ্যে চিল্লাপাল্লা করো না। ভুইলা যাও না আমি এখনো জিন্দা, বাড়িটা আমার।
আম্মা, আম্মা, আপনি আমার এই কথাটা কইতে পারলেন?
আমার যেই পোলায় মাথার ঘাম পায়ে ফেলায়া এই সংসারটা চালায়, তারে তুমি পুলিশে দেওয়ানের কথা কইবা, আমি চুপ করে বইয়া থাকুম, এইটা তুমি ভাবলা কেমনে?
আমার পোলারে খেতে নিয়ে নাকানি চুপানি খাওয়াইতেছে আর আমি রাগ করে দুটো কথাও কইতে পারুম না। আম্মা, আপনি জিগান, জিগান রাবেয়ারে, সেলিমে আমার পোলার কি দশা করছে একটু জিগান গো।
তুমি মা, তোমার দরদের লগে অন্য কারো দরদ মিলতো না, মায়ের দরদের লগে অন্য কারো দরদ মিলান যায় না। কিন্তু তুমি এইটা চিন্তা করলা কেমনে সেলিমে বিদ্যুতের খেতে লইয়া গিয়া মাইরা ফালাইব?
মাইরাই তো ফালাইছে, জিগান না রাবেয়া। ও রাবেয়া, রাবেয়া, রাবেয়া তুমি কই যাও? ও রাবেয়া তুমি কথা কও না কেন, কই যাও? বিজলি আয়া তোমার কি কয়ে গেছে কও না কেন? হক বলতে মিলে যদি একজোট হয়ে যায় আমি যাবো কই? তোমরা তো আমারে জ্বালায় ফেলাইলা।
তোমারে কেউ জ্বালায় নাই, তোমার বুকটা ভরা হিংসা, তুমি ওই হিংসার আগুনে জ্বলতাছো।
রাবেয়া তুমি আমার কথা বাদ দাও, বিজলি আয়া তোমার কি কয়ে গেছে হেই রাখো। সেলিমে কাছে লিয়া আমারে মারতে হয় নাই, তুমি কও।
ভাবি আপনি মাথা ঠান্ডা করেন, আমি যাই বিদ্যুতে লই আমু।
সত্যি কথা কও রাবেয়া, কথা ঘুরায় না, সত্যি কথা কও, আমি কি কইতেছি উত্তর দাও আমারে।
রাবেয়া তোমার মতো বেয়াদব না, আদব কায়দা জানে, যখন তখন যারে তারে সাক্ষী মানুন কোনো বালা মানুষের কাম না।
আম্মা, ও আম্মা, আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি জিগান, জিগান ওই সেলিম রে জিগান।
সেলিমে যদি সত্য সত্য কাশি তোলে আমি হার বিচার করুম।
দেহুম আম্মা দেহুম, আপনি সেলিমের কেমন বিচার করেন এইটা আমি দেহুম।
আমি তোমারে কইছি না তুমি একটা বেয়াদব মাইয়া, কার লগে কেমনে কথা কন লাগে তুমি সেটা জানো না। আমি তোমার দেহানের লাগে তো সেলিমের বিচার করুম না। আমি কোনো বেয়াদব পোলা পয়দা করি নাই। দেবর হইয়া ভাবির উপরে কাশি তুলন এইটা অন্যায়, সেই অন্যায়ের কারণেই আমি সেলিমের বিচার করুম।
ও বিদ্যুৎ ভাই, গামছা আনছি।
দে দে।
আচ্ছা তুমি এত বোকা কেন? কাকা যখন সরে তখন একটু বয়ে থাকতে পারো না? কাকা রাইতে দেখলে আবার শুরু করবা।
আমি তোর মতো চোর না।
আমি চোর না তুমি চোর? কাকা কি তোমার এমনি এমনি খেতে লাগাইছে? কি করছো কও না কে? আমারে কইলে কি হয়? আমি কি কাউরে কমু?
কিছু করি নাই, কই নাই।
তাইলে কাকাই যে তোমারে কমু কমু কই ডর দেখায়, আবার যে কইলো আর কোনদিন দেহুম, তুমি যে কইলা না, কি দেখছে কাকাই কও না কে?
কিছু দেখে নাই।
ও আল্লাহ, তোমার পাও দিয়ে কাটতে রক্তে বাইসা দিতেছে, টের পাও নাই তুমি? শক্ত করে ধরে রাখো,
গামছা ছিলি গে?
বাঁধন লাগবো না। তুমি কিন্তু উঠো না, আমি কাকার গিয়া কইতাছি। কাকা,
কি? এই তোর মায় কাম করতে করতে মরে যাইতেছে, আর তুই এখানে ঘুরঘুর করতেছিস কে? যা বাড়ি যা, কাম কর গা। সেতারা বেগমের মতো খালি বয়ে খাওয়ানোর তাল।
বিদ্যুৎ ভাইয়ের পাও কেটে গেছে তো।
কাটক, তোর কি? তুই তোর কামে যা।
কাকা, রক্তে ভাইসা গেছে পাও।
এই এই বুদ্ধি তোর কেন শিখাই দিছে?
কেউ শিখাই দেয় নাই তো, সারো।
কেউ শিখাই না দিলে এই বুদ্ধি তোর মাথায় কেমনে এলো? তুই তো সেতারা বেগমের কন্যা না, তুই হইলি রাবেয়া বেগমের কন্যা। তোর মাথায় তো এই বুদ্ধি আনার কথা না। তুই দেখছিস পাও কাটতে?
দেখছি তো, পাও কেটে রক্ত পড়ছে, সেইটা আমি ধুইয়া গামছা চিরা বাইন্দাও দিছি।
বাহ, তাহলে তো হইলই। আপনার মতো একজন ডাক্তারের চিকিৎসা পাইছে, তাহলে তো আর কোনো চিন্তা নেই। যান কামে যান।
বিদ্যুৎ ভাই এরকমও বাড়ি যেতে?
চটকটা তো এমনি মারুম না, চটকনা ঘুরায় মারুম। বাড়ি যা। অন খারাপ রইছস, বাড়ি যা কইলাম।
বিদ্যুৎ ভাই তো কাটা পাও লয়ে বয়ে রয়েছে।